এই পোলা, আমি কি বলতেছি এটা শুনতেছ না তোরা গপ মারতেছ? গপ মারার জন্য আসে বসছ এখানে? পোলা এখনো হাসে, কি যেন খায় আরো হাসে। মনোযোগ না থাকলে উঠি চলে যা। কোন দিকে তাকাই রয়েছে এটা দেন না ভাই,
কাগজটা কাগজ।
অন্য মনোযোগী হইয়া বসে থাকেন আপনারা স্টেজে রেকর্ড করার জন্য। এ ভাই, এই সর, সব সর, মোবাইল সেটিং করে তোমরা এখান থেকে সর। বেড়া নামাজ নাই, কলমা নাই, খালি খালি রেকর্ড কতগুলা লই আসে মাহফিলে। আমার ডিস্টার্ব করলে আমি কথা বলতে পারি না। সম্মানিত সভাপতি, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সমাবেত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা পর্দানশী মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অপরিসীম দয়ার এহসান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ 18ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে গাজীপুর কোনাবাড়ি জরুন 7 নম্বর ওয়ার্ডস্থ দারুন নাজাত ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সবাই মহান রাব্বুল আলামিনের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মাইকের আওয়াজটা ভালো না, মাইকের আওয়াজ ক্লিয়ার না, এই আওয়াজে কথা বললে গলা ভাঙ্গি যায়, নিঃশ্বাস কভার হয় না।
আমার মুসলমান ভাইয়েরা, আজকে এই মাহফিলে আমরা যারা এখন পর্যন্ত উপস্থিত হয়েছি এবং আরও সামনে যারা উপস্থিত হব, আমরা সবাই মুসলমান। আমরা সবাই কি? সবাই বলেন। এই ফলাই, আমি কি বলতেছি এটা শুনতেছ না তোরা গপ মারতেছ? গপ মারার জন্য আসি বসছ এখানে? পোলা এখনো হাসে, কি যেন খায় আরো হাসে। মনোযোগ না থাকলে উঠি চলে যা। আমরা সবাই মুসলমান, কি বলেন? সবাই বলেন আমরা সবাই আলহামদুলিল্লাহ বললেন না? আলহামদুলিল্লাহ, আমরা সবাই মুসলমান। মুসলমান হওয়ার দ্বারায় আমাদের কি লাভ হইল আমাকে আপনারা একটু বলুন। আজকে এই মাহফিলে যারা উপস্থিত আছেন সবাই কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা সবাই জানেন কি না? কে কে জানেন হাত উঠান। জি, কোনো হাত বাকি আছে? আশা করি নাই, কারণ এমন মুসলমান দুনিয়াতে থাকতে পারে না যেই মুসলমান কুলহু আল্লাহু আহাদ জানে না। ঠিক না বেঠিক কোন?